গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে এক ভদ্রলোকের প্যান্ট হারিয়ে গেছে। ওনার প্যান্টটা যদি কেউ পেয়ে থাকেন, মাইকের সামনে এসে যোগাযোগ করুন, উনি এখানে অপেক্ষা করছেন।
কি কি বই আছে দেখে নিলাম। छल कपट को मानसिक बल दीजिए। বঙ্গ কুম্ভ মেলা এই 800 বছর পর, 700 বছর পর আবার শুরু হয়েছে বঙ্গ কুম্ভ মেলা। মুঘলদের বিভিন্ন অত্যাচারে মানুষকে ভয় দেখিয়ে এই আমাদের সনাতন সংস্কৃতিকে দমিয়ে রেখেছিল। আবার পুনরায় সেই কুম্ভ মেলা চালু হয়েছে বিগত 10 তারিখ থেকে 10ই ফেব্রুয়ারি 2023 থেকে 2015 পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত। আপনারাও এই সনাতন সংস্কৃতিকে রক্ষা করতে হলে পরে বিভিন্ন এই যে আমাদের যে নাগা সাধুরা, এরা হচ্ছে বৈদিক সংস্কার সংস্কৃতিকে রক্ষা করার জন্য এরা সৈনিক ফৌজ, এদেরকে নেতৃত্ব দেওয়ার মতন সেই রকম কোনো মহারাজ সাধু সন্ত এখনো পর্যন্ত নেই। তাই আপনাদের মতন মানুষদেরকেই আসতে হবে এই ধর্ম, সনাতন ধর্মকে রক্ষা করতে হলে পরে আপনাদেরকে এগিয়ে আসতে হবে, নতুন যুবক সমাজকে এগিয়ে আসতে হবে। আমি যতটা পারছি বই পুস্তক নিয়ে মানুষকে আবার সেই সনাতন ধর্মে ফেরানোর জনচেতনা জাগানোর চেষ্টা করছি। ওম নমস্তে। ভারত মাতা কি জয়, জয় মহর্ষি দেব দয়ানন্দ সরস্বতীর জয়। গো মাতাকে রক্ষা করো। কৃণবন্ত বিশ্ব আরিয়াম, বিশ্ববাসীকে আর্য বানাও। ওম সোম।
বঙ্গ কুম্ভ মেলা,
আপনি যেখানে স্নান করেছেন সেখানে আশা দাস, আপনি যেখানে স্নান করেছেন
কোটি কোটি মানুষের ভিড়। পৌঁছে গেছে আর্য সমাজ,
সেখানে আপনার জন্য অপেক্ষা
পৌঁছে গেছে মহর্ষি দয়ানন্দ সরস্বতী সেই সত্যার্থ প্রকাশ।
সরকার, টুম্পা সরকার,
আপনারা এই মানব সমাজ এবং এই বঙ্গভূমিকে রক্ষা করতে আপনারাও এই সত্যার্থ প্রকাশ বই পড়ুন এবং আপনার মানব সমাজকে, এই বঙ্গভূমিকে রক্ষা করুন, সত্যের হয়ে, ধর্মের হয়ে লড়াই করুন।
তিলকতলা তীরতে সেখানে চলে যান, ওখানে তোমার গার্জেন অপেক্ষা করছে।
বলো সত্য সনাতন বৈদিক ধর্ম কি? বলো সত্য সনাতন বৈদিক ধর্ম কি? ভারত মাতা কি? বঙ্গভূমি বঙ্গ মেলা কি?
সুকুমার দাস, আপনি যেখানে যাবেন না কেন, আপনি অফিসে চলে আসুন, আপনার গার্জেন এখানে অপেক্ষা করছে। সুকুমার দাস, শেফালি দাস আপনাকে খুঁজছে, আপনি অফিসে চলে আসুন। রূপম দাস সাঁতরাগাছি থেকে এসছে, আপনি অফিসে চলে আসুন। রূপম দাস এখানে দাঁড়িয়ে রয়েছে আপনার জন্য।
নবদ্বীপ ধামে মায়াপুরে মহাপ্রভুর জন্মস্থানে ভারতবর্ষে তথা নয়, সমগ্র বিশ্বের সর্বধর্মের মানুষের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা, সেই মহাপ্রভুর জন্মভূমিতে 5000 কণ্ঠে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ হয়েছিল।
পশ্চিমবঙ্গের কুম্ভ মেলা, পশ্চিমবঙ্গে এই ত্রিবেণী কুম্ভ মেলা 700 বছর পর আবার সেই কুম্ভ মেলা প্রারম্ভ হয়েছে।
সেই পাঠের যে মূল পরিকল্পনা ছিলেন আমাদের সম্মানীয় মাননীয় মানস ভট্টাচার্য, শ্রী মানস ভট্টাচার্য, তিনি একটা স্কুলের প্রধান শিক্ষক, দিবারাত্র পরিশ্রম করে সেই 5000 কণ্ঠে শ্রীমৎ ভাগবত গীতা পাঠ হয়েছিল ধাম মায়াপুরে।
এই মহাকুম্ভ স্নান করে আজ মানুষ তৃপ্তি, তার মনের দুঃখ ব্যথা বেদনাকে এই মা গঙ্গার ধুয়ে তার শরীরের ময়লা থেকে তার মনের ব্যথা দিয়ে আজকে মানুষ শান্তিতে বাড়ির সংসার ধর্ম পালন করে চলেছে। ওম নমস্তে। আমি বিপদভঞ্জন আর্য। ভারত মাতা কি জয়।
সেখানে জগদ্ধাত্রী মহারাজের।